মানে আমার বউয়ের কণ্ঠে নকল করে কথা বইলা এক বছর টাইম বাড়াই নে ভাই।
এইসব পচা কামে আমি নাই, যা।
বাইরে তোর দুইটা পায়ে ধরে রিকোয়েস্ট করতেছি ভাই, এই যাত্রা তুই আমার একটু বাঁচা ভাই। টাকা লাগলে দিব, বল বল কত লাগবে ভাই বল।
টাকা দিয়ে একবারে কিনন যাইব না, সামনে থেকে যা, ফট চলো তো।
তুমি মেয়েদের কণ্ঠেও কথা বলতে পারো?
জি পারি, এটা বাড়িতে গিয়ে শোনা মনে। চলো।
না না না, তুমি এখন ওনার ওয়াইফের কণ্ঠে ওই লোকটার সাথে কথা বলো, আমি শুনবো।
আরে হয়তো এক নম্বরের বাটপার।
আর বলো প্লিজ, আমি শুনি আমার জন্য।
শোন, খালি এই ম্যাডামের জন্য কথা কইতেছি, কিন্তু এটাই লাস্ট টাইম, আর জীবনে কোনোদিন আমার চোখের সামনে আবি না। ফাউল। নাম কি তোর পাওনাদারের?
সোহাগ মোল্লা।
এই নাম্বার?
হ্যাঁ, এই যে মাত্র ফোন দিছে।
লাউড স্পিকারে দাও না।
চুপ চুপ।
এই হারামজাদা শুয়োর, 3 বছর ধরে আমার টাকাটা নিয়ে ঘুরাইতেছ, আমার টাকা কই? আজকের মধ্যে টাকা দিবি, নইলে কিন্তু তোর খবর আছে কইলাম।
হ্যালো, সোহেল তো বাজারে গেছে। আমি চুমকি, তোমার ভাবি।
ভাবি আপনি চুমকি, তাতে আমার কি? আমার টাকাটা লাগবে, সোহেলের দেন ফোন।
আরে টাকার হিসাব তো তুমি সোহেলের সাথে করবা, তার আগে একটা কথা কও। কালকে রাতেই তোমার স্বপ্ন দেখলাম, আর আজকে তুমি ফোন দিলা, ঘটনা কি?
ভাবি আপনি আমার স্বপ্ন দেখছেন?
এই দুষ্টু, আপনি আপনি করতেছো কেন? সোহেল তো বাড়িতে নাই, তার চেয়ে চলো আমরা দুজন দুষ্টু দুষ্টু কথা।